নমস্কার বন্ধুরা, ভবিষ্যতের বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রাশিচক্রের মোট বারোটি রাশির মে মাসের রাশিফল আমরা এখন জেনে নেব। আপনার এবং আপনার প্রিয়জনদের রাশিফল জানার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত পরিশ্রমী, ধৈর্যশীল, বাস্তববাদী এবং দায়িত্ববান হন। মে মাসে শনির প্রভাব, বৃহস্পতি ও রাহুর গতিবিধি বিশেষ প্রভাব ফেলবে মকর রাশির উপর। মকর রাশির জাতকদের জন্য মে মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হলেও সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কাজের প্রতি নিষ্ঠা আপনাকে ভালো ফল এনে দিতে পারে। আর্থিক ও স্বাস্থ্য বিষয়ক সিদ্ধান্তে সাবধানতা অবলম্বন করলে আপনি অনেক সমস্যার মোকাবিলা করতে পারবেন। সম্পর্ক এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখাই এই মাসে আপনার মূল চাবিকাঠি। এক। কর্ম ও পেশা। মে মাসটি পেশাগত ক্ষেত্রে মকর রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে পরিকল্পনা ও নিষ্ঠার মাধ্যমে তা সামাল দেওয়া সম্ভব। চাকরি, যারা চাকুরিতে আছেন, তাদের জন্য মাসের প্রথমার্ধ কিছুটা চাপযুক্ত হতে পারে। অফিসে নতুন দায়িত্ব বা কোনো বিশেষ প্রজেক্টের দায়িত্ব নিতে হতে পারে। সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখা প্রয়োজন, না হলে অকারণে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রমোশন, যারা অনেক দিন ধরে পদোন্নতি অপেক্ষায় ছিলেন, তাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে আশার আলো দেখা দিতে পারে। তবে এতে শত্রু বা হিংসুটে সহকর্মীদের মোকাবিলা করতে হবে। সরকারি চাকরিপ্রার্থীদের জন্য, যারা সরকারি চাকরির পরীক্ষা বা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য মে মাসের মাঝামাঝি সময় শুভ। এই সময়ে কোনো সুখবর বা সুযোগ আসতে পারে। ব্যবসা, ব্যবসায়ীদের জন্য এই মাস কিছুটা মিশ্র ফলদায়ক হতে পারে। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ শুরু করার আগে সব দিক ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত। পুরনো কোনো পাওনা বা ডিল এই মাসে ফেরত আসতে পারে। দুই। আর্থিক অবস্থা। মে মাসে মকর রাশির জাতকদের অর্থনৈতিক দিকটিতে সাবধানতা অবলম্বন করা জরুরি। মাসের শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। চিকিৎসা বা পারিবারিক দায়িত্ব সংক্রান্ত খরচে ব্যয় বাড়তে পারে। কেউ কেউ ব্যাংক ঋণ নেওয়ার পরিকল্পনা করতে পারেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। মাসের শেষভাগে কিছুটা আর্থিক স্বস্তি আসতে পারে, বিশেষত যদি আগে থেকে সঞ্চয় করে রাখা থাকে। তিন। প্রেম ও বৈবাহিক জীবন। প্রেমের সম্পর্ক। এই সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অভিমান হতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে খোলামেলা কথাবার্তা এবং একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। কারো পুরনো প্রেম আবার ফিরে আসার সম্ভাবনাও আছে। বিবাহিত জীবন। দাম্পত্য জীবনে কিছু টানাপোড়েন থাকতে পারে, বিশেষত পারিবারিক দায়িত্ব নিয়ে মতপার্থক্য হতে পারে। স্ত্রী বা স্বামীর শরীর খারাপ হলে তাকে সময় দিন ও মানসিক সাপোর্ট দিন।
বিবাহপ্রার্থীদের জন্য মাসের শেষভাগে ভালো কোনো প্রস্তাব আসতে পারে, বিশেষ করে পরিবারের মাধ্যমে। বন্ধুবান্ধব বা আত্মীয়ের মাধ্যমে পাত্রপাত্রীর খোঁজ পাওয়া সম্ভব। চার. স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে মে মাসে মকর রাশির জাতকদের একটু সাবধান থাকা জরুরি। যারা দীর্ঘদিন ধরে কোমর ব্যথা, হাঁটুর সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, তাদের সমস্যা কিছুটা বাড়তে পারে। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা দরকার, অতিরিক্ত ঝাল, ভাজা ও মিষ্টিজাত খাবার এড়িয়ে চলুন। মানসিক চাপের প্রভাব ঘুমের ওপর পড়তে পারে, তাই নিয়মিত ধ্যান, যোগাসন বা হাঁটাহাঁটির অভ্যাস গড়ে তুলুন। পরিবারের কোনো প্রবীণ সদস্যের স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। পাঁচ. শিক্ষা ও প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের জন্য মে মাসের প্রথমার্ধ কিছুটা মনঃসংযোগের অভাব দেখা দিতে পারে, তাই রুটিন তৈরি করে সময় মতো পড়াশোনা করাই শ্রেয়। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান, তাদের জন্য এই সময় ভালো সুযোগ আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে ইচ্ছুকদের জন্য এটি মাঝারি সময়। নিয়মিত রিভিশন ও প্র্যাকটিসের ওপর জোর দিতে হবে। ছয়. পারিবারিক জীবন ও সামাজিক সম্পর্ক। পারিবারিক জীবন এই মাসে কিছুটা জটিল হতে পারে। পুরনো কোনো পারিবারিক বিষয় আবার সামনে চলে আসতে পারে, যেটি আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। ভাই বোন বা বাবা মায়ের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য ধৈর্য রাখা জরুরি। সামাজিক অনুষ্ঠান বা পারিবারিক কোনো মিলনমেলায় অংশগ্রহণ করতে হতে পারে, যা আপনার মানসিক অবস্থার উন্নতি ঘটাবে। সাত. শুভ তারিখ ও রং। শুভ তারিখ পাঁচ, নয়, তেরো, বাইশ ও আঠাশে মে। সতর্কতার দিন তিন, এগারো, সতেরো ও ছাব্বিশে মে। শুভ রং গাঢ় নীল, সাদা ও সবুজ। অশুভ রং লাল ও কমলা। আট. উপদেশ ও প্রতিকার। প্রতি শনিবার কালী মন্দিরে প্রদীপ জ্বালান ও সরিষার তেল দান করুন। ওম সং শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি রোজ একশো আট বার জপ করুন। প্রত্যেক শনিবার একটি কালো কুকুর বা গরুকে খাবার দিন। ধৈর্য, নিয়মিততা ও বিনয় আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।